দেখো একটু ভালো ভাই।
এই যে
ও ধরা যাবে, ধরেছ?
যাও যাও যাও। ও মা মা মাছ লাফাচ্ছে। ও তুই ও মা ওইখানেও পাকাচ্ছে, ওইখানে ওইখান থেকে বেরিয়ে যাবে কিন্তু।
পড়েছে মাছ,
দাঁড়া, এবার এই এইটা জালটা ধরে এদিকে আসতে হবে, এর মধ্যে মাছ। কই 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 যাও বাবা, এখান থেকে
বুঝে বুঝে যাচ্ছিস মানে।
আজকে বাড়াতে দিও না। এখানটা না,
দূরে না, মাছটা কাছে আছে।
এখানটা এখানটা বসলে তো আপন
সে মাছটা লাফালো কোথায় গেল? বাবা এত মাছ রাখতে সেই মার হাতটা ধরছে না। আছে কিন্তু মাছ কোথায় গো? হয়তো মাছ এত
বাবা যেটা I I I আমার ভাত ধরে
ওমা ওমা ধরো,
বেরিয়ে গেছে,
উমা সে বোধহয় ছাড়ি গেছে বোধহয় রে।
ছাড়িয়ে বেরিয়ে গেছে তো।
আছে উমা
বৌদি বেরিয়ে বড় লাগিয়ে
কই তো ধরেছে?
ইয়ে
উমা দাঁড়া দাঁড়া দাঁড়া, জাল চাপা যা। আমার এখানে একটা বড় মা কইছে, কি বলছে এখানে না, তোমার ওই ধারে গেছে। আমি বলছি শোনো, না না এই ধারে না।
বড় মাছটা তো বেশ।
কই গো ধরেছে ধরেছে?
এত বড় মাছ বাবা, এত বড় মাছ!
কি বাবা,
আবার তো ওই আর একটা মাছ বেরিয়ে গেছে।
কি ছুটতে গেল?
এই যে এই যে হয়েছে।
হ্যাঁ
মা আরো মাছ আছে কিন্তু।
কি কেটে ছুটে হাঁটা করতে বুঝে ছুটছে।
কি কি সে যে হয় হোক,
ওই যেটা বাচ্চা মাছ দিয়ে সব মাছ বেরিয়ে যাচ্ছে, বড় মাছটা শুধু ধরে আছে।
ফলি মাছ টাছ নেই।
ওই দুটো মাছ পড়তো বড় বড়, ওই মাছটা একটা ওইখানে দিয়ে বেরিয়ে গেল না, একটা বেরিয়ে গিয়েছে এর মতন, এর মতন ওইখানে দিয়ে বেরিয়ে।
কোনটা বেরিয়ে গেছে না? এটা নেবে না ছেড়ে দেবো? দিচ্ছি। উঁচু করে ধরো, ছাড়বে না, ধরো।
কিছু দেখাও ভালো ভাই,
কত বড়
ছেড়ে দেবে না তো কি করবে, খাবে?
ও মাছ আরো বড় হবে।
হ্যাঁ
এই তো, এই যে
দেখাও একটু ভালো ভাই।
ও ধরা যাবে, ধরেছ?
ধরেছি।
সত্যি বড় মাছটা ছেড়ে দিলে।
হ্যাঁ একটু দেখি, দেখেছো তো?
হেবি সুন্দর।
তাও পরে ধরেছি না।
হ্যাঁ
তাহলে তো কাঠের উপর দেখাচ্ছে।
ওই মাছ এরকম বড় বড় হয়, আমাদের পুকুরে একটা হয়েছিল।
এখানে একটা,
কি আসতে অত চলেছি, লোকে তো বুঝতে পারবে সে কি হলো।
এখানে। এই আমি আমার পায়ে একটা। উমা উমা,
পড়েছে অনেক মাছ।
আমার একটু জলে ছুপি রাখবে।
দুই এটা রাখতে বলো, আমি জানি।
আরে পাগল।
ধরেছি একটা, দেখো এই তো। উমা লাল মতো মাছ।
ও সেরা সেরা।
আর
নেবে? তুমি একটা ধরেছো? তুমি তো কাতলা মাছ। এবার সে জুম করে দেখা।
আরে ছোট্ট কাতলা মাছ।
এই এইটা নেবো।
ইয়েও তো তো
ও মা, না
বৌদির মনটা খারাপ হয়ে গেছে।
ছেড়ে দিল। ছাড়িনি, হাতেতে ছাড়িয়ে গেছে।
ওরা ঠাম্মা হতো তাহলে তো ছাড়তো না, যদি ঠাম্মা হতো তাহলে ছাড়তো না।
হ্যাঁ কি বলছে?
ঠাম্মার হাতে যদি এটা থাকতো তো ঠাম্মা
না না, ঠাম্মা হলে ছাড়তে পারতো না। ঠাম্মা হাতে তেল দিয়ে ধরলেও ধরে ফেলে। এই দেখ, আর আছে না এখনো জালের মধ্যে। এখানে একটা শুশু শুশু করছে। আমি না এত মিস্টেক করে ফেলি সব। এই তো কি একটা ধরেছি,
কি
এই তো খলসি মাছ ধরেছি। দু তেরি
শোনো না, হ্যাঁ এরা এখানটা আছে।
শুনে মারবা। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ
ওরা কি জালের বাইরে থেকে বলছো?
খাটা ফুটায়
ওই যে দেখা বসে, এটা একটু গিয়ে।
আসাম আসাম আসাম।
দেখা না।
ও
ঠিক আছে, আমি জুম করা আছে এমনিতেও আমার বাইরে
খোলসে মাছ।
এই একটা, এই সব মাছ পাচ্ছে। এই একটা
একটা একটা করে ভাজা করে খেয়েও মনে,
পুঁটি মাছ তো নেই। হ্যাঁ ওই মাছটা, এই যে একটা পুঁটি মাছ
তাছাড়া আর কোনো কাজ নেই। বড় মাছ তো
ওই মাছটা লাল মতো ছিল,
দিচ্ছি।
কোনোতে
ছোট্ট।
হ্যাঁ ছোট্ট না,
ছোট্ট তো, তা কি করা যাবে বলো? এরকম দুটো মাছ রয়েছে সাইজ।
একটা একটা করে একটা করে ভাগ করে নাও, সব হয়ে যাবে।
ইয়ে ঝাঁকতে দেখাচ্ছে না তো ক্যামেরায়?
না না
পাতাগুলো হাতে লাগছে মনে করছি মাছ, চওড়া পাতাগুলো।
এধারে জাল উঠিয়ে দিয়ে রেখেছে, তার যা মাছ থাকে সে মাছ হাঁটা করে।
এই কই
এধারে কাঠের ধারে তো মাছ।
আমি খুলশি মাছ ধরছি,
সমানে খরচা মাছ বাবা।
আমার ভাগ্যে বড় মাছ নেই। এই যে একটা খুলশি মাছ।
মেন
ওই একটা একটা করে খেয়ে ফেল। ও ঠিক আছে, ওই ভালো মাছ সোনা মাছ পালিয়েছে।
হ্যাঁ, সেই যেটা আমি এ করেছিলাম, এই কাঠের মধ্যে প্রচুর মাছ তো।
জেঠুর একটা মাছও পাচ্ছে না।
দেয় না জেঠিমা একটা বড় একটা কাতলা ধরলো না,
হ্যাঁ, তারপরে আর ধরছে না।
তারপরে আর একটা ছোট কাতলা।
চিংড়ি চিংড়ি ধরেছে।
ওরে জেঠিমা আবার চিংড়ি মাছ। আমার এবার জাল তুলতে হবে, এখানে তো কাঠ প্রচুর।
বৌদি তো একদম বসে থাকে।
ও মা এবার জাল তুলবো।
খারাপ কতগুলো বড় মাছ পড়েছে।
ওই ওই ধারে ওইটা বেঁধে আছে। ও মা ওইটা বেঁধে আছে মা।
হ্যাঁ, বৌদির ভাইয়ের মতন হয়ে গেছে। শক্তিমান।
Oh my God! ওমা ঠেকাও! ওমা! ওমা!
এবার ঠিক আছে তো? তুমি বলছো যে জাল নিয়ে আমার আমি ডুব মারতে পারি না, তুমি তো ডুব মারো।
কানের ধারে আমি নিচে হয়ে যাচ্ছি।
ওদিকে দাঁড়াও।
কেনে
ওটা কি মাথা টিপে নিয়ে আসছে?
ওই যে
কি বলছি সামনে তো শোনো। এই জেঠিমা ওঠো।
আয় দেখি আমার অবস্থা।
হ্যাঁ হ্যাঁ তুমি চলে যাও চলে যাও। পাঁচটা ছটা
পাঁচ ছটা হয়েছে না? বাবা জাল আর হয়নি জালটা।
এই থালাই দেখো পাঁচটা হয়েছে।
ওই তো থালা
থালা জলে
কবে ফেলেছিলে?
হো কবে পড়েছে? আমি পুকুর সিঁচলে পাওয়া যাবে।
কে বলছি সামনে তো শোনা। ওই থালাটা ধুয়ে নাও, মুড়ি ঘরে কিছু দিও ওখানে। ও
ঘরে না, ওরে রান্নাঘরের থালা, ভালো থালা।
ও খাও।
অনেকদিন তাই বলি না হয় পুকুর সিঁচলে পাওয়া যাবে। মাটির তলা চামচ টামচ দেখা দিন যে আজকে আমার
সত্যি যা পাকা।
দেখিস কতটা মাছ হয়েছে। বাবা এইসবে তো ভর্তি।
ওটা দিয়ে রেখে যদি মাছ না উঠে।